بسم الله الرحمن الرحيم.
ছোট বড়, যুবক বৃদ্ধ, নারী পুরুষ নির্বিশেষে যার মধ্যে প্রাণ রয়েছে তার বিন্যাস ঘটবে, তার সমাপ্তি ঘটবে, তাকে মৃত্যুর মজা, মৃত্যুর স্বাদ উপভোগ করতেই হবে। এই মৃত্যু আমার এবং আপনার বলে কয়ে আসে না। এই মৃত্যু আমাকে এবং আপনাকে নোটিফিকেশন দেয় না। এই মৃত্যু আমাকে এবং আপনাকে অগ্রিম জানিয়ে দেয় না যে তুমি ওই সময় মরে যাবে, আর মরার পূর্বে তওবা করবে, ইস্তেগফার করবে, ভালো হয়ে যাবে। এর কোনো সুযোগ, এর কোনো অপশন অন্ততপক্ষে মানব জাতির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখেননি। এরপরেও মৃত্যু বিষয়ে আমরা এতটাই নির্বোধ, এতটাই অবহেলার সঙ্গে আমরা এই মৃত্যু থেকে পলায়ন করি, মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করি। হয়তো আমরা বেশিরভাগ লোক মনে করি, এই তো মাত্র বয়স হলো, এখনই কি মারা যাব? এখনো তো বয়সই হয়নি, বিয়ে শাদী করলাম না, ছেলে মেয়ে হলো না, চাকরি বাকরি হলো না, ব্যবসা বাণিজ্য হলো না, জমি জমা হলো না, কি মারা যাব? এখনো তো আমার অনেক সময় আছে। আসলে এইগুলো হচ্ছে শয়তানের একটা ধোঁকা মাত্র। কারণ আমরা যদি কবরস্থানে যাই, ইতিহাসের পাতায় দৃষ্টি দেই, আমরা দেখতে পাবো অসংখ্য অগণিত নারী পুরুষদের মধ্যে যারা যৌবন পর্যন্ত পাননি, শৈশবেই তারা চিরতরে বিদায় নিয়েছেন, মৃত্যু ঘটে গিয়েছে, তারা পৃথিবী থেকে চলে গেছেন। অসংখ্য যুবক যুবতী আমরা পাবো দেখতে, যাদের বিবাহ শাদী হয়নি, যৌবনকালে আসার পরেই মৃত্যুর ডাক চলে এসেছে। মালাকুল মউত তার কাছে এসে হাজির হয়েছে, দেহ থেকে আত্মাখানা বের করেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে। তারাও হয়তো মনে মনে ভাবতো, একটা বয়স এলে আমরা নামাজি হয়ে যাব, মুখে দাড়ি রাখবো, হালাল উপার্জন করব, কোরআন পড়ব, জিকির আজকার তাসবিহ তাহলিল করব। কিন্তু সেই বয়স, সেই দিন আসার আগে আগেই চিরসত্য মহাসত্যের ডাক চলে আসার ফলে তারা পৃথিবী থেকে চিরতরে বিদায় নিয়েছে। আজকে আপনি এসে জুমার ঘরে বসেছেন, আমি যে খুতবা দিচ্ছি, আগামী গন্তব্য আমার যে কবরস্থান নয়, মসজিদে রাখা খাটিয়াটি যে আমার এবং আপনার বাড়ি পৌঁছে যাবে না, এর কি নিশ্চয়তা, কোনো গ্যারেন্টি আছে?
দাদা দাদি বেঁচে আছে, বাপ মা চলে যায়, বাপ মা বেঁচে আছে, সন্তান ছেলে মেয়ে দুনিয়া ছেড়ে চলে যায়। এরপরেও যেই মৃত্যু আমার এবং আপনার গায়ের লোমকে দাঁড় করিয়ে দিতে পারে, যেই মৃত্যুর কথা শুনে আমার এবং আপনার ইমান বৃদ্ধি হয়ে যাওয়ার কথা, যেই মৃত্যুর কথা শুনে আমার এবং আপনার মসজিদমুখী হয়ে যাওয়ার কথা, যেই মৃত্যুর কথা শুনে আমার এবং আপনার দান এবং সাদাকায় হাতকে লম্বা করে দেওয়ার কথা, এই মৃত্যু আমরা দিন রাত দেখছি, কিন্তু আমরা দেখেও না দেখার ভান করে জীবন চালাচ্ছি। মূলত বুঝতে হবে যে আমরা এখনো মৃত্যুর স্মরণ, মৃত্যুর জিকির থেকে দূরে রয়েছি।
অনলাইন বইঘর, ইসলামিক বই, খাঁটি মধু, কালোজিরা ও জাইতুন তেল, আতর, কলম, টুথব্রাশ ও মাজন সহ বিভিন্ন হালাল সামগ্রী সারা দেশে হোম ডেলিভারি করা হয়।